বলছে যে তোমার বাবার যে নাম আছে কানাই হাঁসদা, তার ডকুমেন্টস আনতে হবে। আমার একে আমি চোখেই দেখিনি, হ্যাঁ দেখিনি। এবার আমি কোথায় পাবো এর ডকুমেন্টসটা?
এসআইআর আতঙ্কে দিশেহারা আদিবাসী গৃহবধূর পরিবার। এসআইআর অধিকাংশ মানুষের কাছে অত্যন্ত স্বাভাবিক ঘটনা হলেও কারো কারো কাছে ভয়ঙ্কর জটিল পরিস্থিতি তৈরি করছে। বংশ পরম্পরায় ভারতবর্ষে বাস করেও কাগজহীন বহু বাঙালি। ভারতবর্ষের আদি জাতিগোষ্ঠীর মধ্যে অন্যতম হল আদিবাসী সম্প্রদায়। আদিবাসী গৃহবধূ পুতুল মান্ডি আজ দিশেহারা। জন্ম থেকে ভারতবর্ষেই থাকলেও নাগরিকত্বের প্রমাণ দিতে না পারায় গভীর চিন্তায় তিনি। আধার কার্ডে জন্মসাল উনিশশো চুরাশি লেখা থাকলেও নিজের বাবা মায়ের সঠিক পরিচয় জানেন না পুতুল। শৈশবে মা তাকে ফেলে চলে যান অন্যত্র। মুথাডাঙ্গার রায় পরিবারই তাকে মানুষ করে তোলে। পরবর্তীতে পার্বতী চকের সুকুমার মান্ডির সঙ্গে তার বিয়ে হয়। বর্তমানে দুই সন্তানের জননী পুতুলের জীবন স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু এসআইআর ফর্ম হাতে পেয়েই তার চোখ কপালে উঠেছে। জন্ম সনদ, স্কুলের নথি কিংবা পারিবারিক লিঙ্কেজ কিছুই নেই তার কাছে। তার একমাত্র পরিচয় আধার ও ভোটার কার্ড। তাই প্রশ্ন উঠেছে, কাগজের নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে কি তিনি আর এই দেশেই থাকতে পারবেন না? এতেই চিন্তায় রয়েছে ওই গৃহবধূ।
হ্যাঁ, আমার বাবা মা কেউ নেই, আমার বাবা মা কেউ নেই। আমাকে রায় রায় রায়েরা আমাকে মানুষ করেছিল সে মুথোডাঙ্গায়।
কোথায় সেটা? আচ্ছা
এবার আমার রায়েদের বাবার নাম হচ্ছে মহিন্দর রায় আর মায়ের নাম হচ্ছে রূপা রায়।
আচ্ছা।
আর ওরাই মানুষ করেছে আমাকে, ওরাই বিয়ে দিয়েছে আমাদের গির্জাতলা পার্বতী চক।
একশো ছিয়ানব্বই বুথে।
আর এখানের আমার গির্জাতলা পার্বতী চকের আমার এখানে সব কিছুই হয়ে গেছে, voter, Aadhaar, ration, job card আমার সব হয়ে গেছে। আর এই যে কি যে ফর্ম এসেছে, এই ফর্মটার কি সমাধান আমি ওইটাই বুঝতে পারছি না।
মানে
ওখানে ওখানের বলছে বাবার নইলে মায়ের একটা ডকুমেন্টস লাগবে, তবে এই ফর্মটা ফিল আপ করা যাবে।
আপনার কি বাবা মার কারোর কিছু নেই?
না, আমার জন্মদাতা বাবা মার কেউ কিছুই নেই। যারা আমাকে মানুষ করেছে, আমাদের এখানে বিয়ে দিয়েছে গির্জাতলা পার্বতী চকে, তাদের ডকুমেন্টস আছে, কিন্তু আমার সেটা জাতটা আলাদা হয়ে যাচ্ছে।
গৃহবধূর মতো বহু মানুষ আজ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। কিভাবে এখন আমি ফর্ম ফিল আপ করব, এটা প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক। এই ঘটনায় যদিও শালিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা মান্ডি প্রশাসনের আধিকারিকদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছেন।
শুনলাম, আপনাদের মুখ থেকেই শুনলাম ঘটনাটা। তো আমরা আধিকারিকদের সাথে কথা বলবো যে ওনার যে মানে মা বাবা নেই, তার বিষয়ে আমরা আধিকারিকদের সাথে কথা বলবো যে কীভাবে কী করলে আমরা সুরাহা পাবো। হ্যাঁ।
সেই হিসেবেই দেখবেন বিষয়টা।
হ্যাঁ, বিষয়টা আমরা দেখছি এবং কাল থেকে আমরা আধিকারিকদের সাথে যোগাযোগ আছে, আমরা কথা বলছি, উনি ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন।
পাশাপাশি ওই গৃহবধূর পরিবারের সমস্যার সমাধানের আশ্বাস দেন তৃণমূল। তাদের পক্ষ থেকে তার সমস্ত ডকুমেন্ট খতিয়ে দেখেন। এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা দ্রুত সমস্যার সমাধান হবে বলেই জানান।
দেখুন, আমাদের বিধানসভার আরামবাগ বিধানসভায় একশো ছিয়ানব্বই বুথে এখানে মোট ভোটার সংখ্যা প্রায় এগারোশোর মতো, তার মধ্যে প্রায় চারশোর মতো, চারশোর কাছাকাছি আদিবাসী আছে। যে আদিবাসীদের মধ্যে কয়েকজন আছে, চার পাঁচজন, তারা পালিত হয়ে এইখানে তাদের বিয়ে থা হয়েছে, তাদের কোনো ডকুমেন্টস নেই, কাস্ট সার্টিফিকেটও নেই। তো তাতে করে তার বাবা মায়ের ঠিকানা তারা কিছু জানে না, তারা এইখানে বিয়ে থা হয়ে স্বামীর সঙ্গে ঘর করছে। এইরকম চার পাঁচজনের সমস্যা এসেছে। এইটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিডিও সাহেব, ইলেকশান ওসি এবং আমাদের ইআরও, এসডিও সাহেব এবং এই ইআরও সমরবাবু, ওনার দিকে আমরা ব্যাপারটা জানাবো কিভাবে এদের সমাধান হয়। অথচ দু হাজার পঁচিশ সালে এদের ভোটার লিস্টে নাম আছে এবং দীর্ঘদিন যাবৎ ভোট দিয়ে আসছে, তাতে করে এই সমস্যা কিভাবে সমাধান করা হয় আমরা আমাদের ঊর্ধ্বতন যারা আছে প্রশাসনিক লেভেলে তাদের কাছে আমরা এটা জানাবো, জানিয়ে এদের সমাধান কিভাবে হয় এবং যাতে করে এদের ভোটার লিস্টে আগামী দিনে নাম থাকে তার জন্য আমরা চেষ্টা করব।
প্রশাসনিক সূত্রে জানা গেছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিএলও প্রতিটি ঘটনা লিখিতভাবে নথিভুক্ত করে শুনানির ব্যবস্থা করবেন। প্রকৃত বাসিন্দাদের ক্ষেত্রে নিশ্চয়ই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।